বন্ধুরা, প্রতিদিন স্নানের আগে সাবানের পরিবর্তে এই উপায়টা করে দেখো, এটি তোমার মুখে ফেসিয়ালের চেয়েও 10 গুণ গ্লো এনে দেবে, তাও আবার মাত্র 2 টাকা খরচে। 2 টাকা খরচ করে বাড়িতে বসেই তুমি মুখের সৌন্দর্য বাড়িয়ে তুলতে পারো। এটি তোমার মুখে যে কালচে দাগ ছোপগুলো রয়েছে বা মুখে ব্রণই ভর্তি, সেগুলো কোনোভাবেই তুমি দূর করতে পারছো না, বা মুখে প্রচুর অ্যাকনির প্রবলেম রয়েছে, সেগুলো সম্পূর্ণ দূর হয়ে গিয়ে মুখটা একদম পরিষ্কার হয়ে যাবে। এটা শুধু তুমি মুখেই নয়, ঘাড়ে, গলায়, পিঠে, হাতে, পায়ে সমগ্র জায়গাতেই ব্যবহার করতে পারবে। এটি কি উপাদান দিয়ে আমরা তৈরি করব, কিভাবে ব্যবহার করব, সেই সব কিছু জানতে গেলে সবার প্রথমেই আমার চ্যানেলটাকে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে এখনই, যদি তুমি আমার চ্যানেলে নতুন হও। আর অবশ্যই পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটা তোমাকে ক্লিক করতে হবে। আর তোমার যে কোনো সমস্যার কথা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর বেশির থেকে বেশি তোমার বন্ধুদের সাথে এখনই শেয়ার করো, যাতে তারাও এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে পারে। সবার প্রথমেই বাজার থেকে 2 টাকা দামের কফির পাতা তোমায় নিয়ে আসতে হবে। তার সাথে বাকি উপাদানগুলো মিশিয়ে এটি একটি দারুণ উপায় হতে চলেছে বন্ধুরা। এবারে তার মধ্যেই মেশাও হাফ চা চামচ পরিমাণ চিনি ও অর্ধেক লেবু কেটে নিয়ে তার রসটা চিপে সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দাও। এই লেবুর রসের সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লেবুর রসটা দেওয়ার সাথে সাথেই চিনিটা কিন্তু দ্রুত গলতে শুরু করবে। তেমনই তোমার স্কিনে এই লেবু, কফি আর চিনির উপাদানগুলো সমস্ত নোংরা ময়লা আর কালচে দাগ ছোপ সম্পূর্ণ দূর হয়ে যাবে। রোদে বেরোনোর কারণে তোমার মুখটা যে কালো হয়ে গেছে সেটাও সম্পূর্ণ দূর হয়ে গিয়ে মুখটা একদম পরিষ্কার হয়ে যাবে। এবারে এর মধ্যে অ্যাড করবে শ্যাম্পু। শ্যাম্পু বা ফেস ওয়াশ তোমরা যে কোনো একটা এখানে ব্যবহার করতে পারো। অনেকের কাছে ফেস ওয়াশ থাকে না, সেই কারণে তারা শ্যাম্পু ব্যবহার করতে পারে। বন্ধুরা, এই পর্যায়ে ভিডিওটা যদি তোমরা স্কিপ করো তাহলে আমি বলবো চরম ভুলটা তোমরা এখনই করছো। এতে কিন্তু উপকারের চেয়ে অপকার হবে সব থেকে বেশি। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুব জরুরি। তুমি যদি তোমার মুখের এই সম্পূর্ণ দাগ ছোপ দূর করে মুখের সৌন্দর্য ফিরিয়ে আনতে চাও, আয়নার সামনে দাঁড়িয়ে মুখের উজ্জ্বলতাটাকে ফুটিয়ে তুলতে চাও, তাহলে তোমার স্কিনের ওপর এই কটি জিনিস কখনোই আর অ্যাপ্লাই করো না। সেগুলো কি অবশ্যই ভিডিওর মধ্যে আমি তোমাদের জানিয়ে দেবো। তার জন্য ডক্টর ড্রিম স্কিনকে এখনই তোমায় সাবস্ক্রাইব করতে হবে। আর তোমার যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাও। সব উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে ও চিনিটাও সম্পূর্ণ গলে গেছে। এবারে এটা তৈরি আমাদের মুখে লাগানোর জন্য। এবার এটাকে আমরা মুখের মধ্যে অ্যাপ্লাই করব।
এই জিনিসটি আমাদের মুখে স্ক্রাবিংয়ের উপাদান হিসাবে কাজ করে, তাই সবসময় স্নানের আগে বা বিকেলে মুখ পরিষ্কার করার সময় সাবানের পরিবর্তে বা ফেস ওয়াশের পরিবর্তে এটাকে আমরা ব্যবহার করব। সাথে সাথে হাতে, পায়ে, গলায়, পিঠে সমস্ত জায়গাতে ওগুলো আমরা ব্যবহার করব। এটা ব্যবহারের সাথে সাথে স্কিন এটাকে অ্যাবজর্ব করে নেবে, তার সাথে সাথে স্কিনের মধ্যে একটা টান টান ভাব আসবে। তোমাদের যাদের চোখের তলায় কোচকানো চামড়া রয়েছে বা গালের অংশে কোচকানো চামড়া রয়েছে, বয়সের ছাপ পড়ে গেছে, সেগুলো সম্পূর্ণ দূর করে স্কিনটা একদম টান টান আর সুন্দর ফর্সা হয়ে উঠবে। এটি কিন্তু তোমরা প্রতিদিন ব্যবহার করতে পারবে স্নানের আগে বা বিকেলের সময়। এর জন্য কি করবে, এটাকে বানিয়ে রেখে ব্যবহার করবে। 7 দিন বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবে, দিয়ে তোমরা ব্যবহার করবে। 7 দিন পর আবার পুনরায় বানিয়ে তারপরে ব্যবহার করবে। সম্পূর্ণ মুখের মধ্যে ভালোভাবে লাগানো হয়ে গেলে এটা 10 থেকে 15 মিনিট মুখের মধ্যে লাগিয়ে একটু অপেক্ষা করো। তারপর ঠান্ডা জল দিয়ে তুমি এটাকে ধুয়ে ফেলো বা তুমি ভিজে রুমাল দিয়ে এটাকে মুছে ফেলো। তোমাদের মুখটা যে অয়েলি সেগুলো তুমি দূর করতে পারছো না, সম্পূর্ণ অয়েলি ভাবটা চলে গিয়ে মুখটা একদম সুন্দর হয়ে যাবে। এবার একটা ভিজে রুমাল দিয়ে আমি মুখটা পরিষ্কার করে নিচ্ছি। ঠিক মুখটা পরিষ্কার করার সাথে সাথেই তুমি বুঝতে পারবে মুখের মধ্যে কতটা গ্লো এসেছে, কতটা ফর্সা ভাব এসেছে, সমস্ত দাগ ছোপ সম্পূর্ণ দূর হয়ে গেছে। তাহলে ভাবো, একদিন ব্যবহারেই যদি স্কিনের এত গ্লো আসে, তাহলে 7 দিন ব্যবহারে তোমার স্কিনটা ঠিক কতটা সুন্দর হয়ে উঠবে।
এরপরেও তোমরা যদি রোদের মধ্যে বাইরে বেরো, রোদের কারণে তোমার মুখটা আর কোনোভাবেই কালো হবে না। সারা দিনে মুখের মধ্যে একটা রিফ্রেশ ভাব থাকবে আর তোমার স্কিনটা তার ফর্সা আর উজ্জ্বল ভাবটা সম্পূর্ণ ধরে রাখবে সারা দিন। এই প্রচণ্ড গরমে দুটো কাজ কখনোই করবে না। এক, কোনো রকম ময়শ্চারাইজিং ক্রিম মেখে রোদের মধ্যে বেরোবে না, তাতে মুখ দ্রুত কালো হয়ে যাবে। আর রোদ থেকে এসে স্কিনটাকে ঠান্ডা না করে পাখার তলায় না বসে কোনো রকম প্যাক মুখের মধ্যে কিন্তু ব্যবহার করবে না। এরকমই আরও প্রয়োজনীয় টিপস পেতে, নিজের স্কিনের উজ্জ্বলতা দ্রুত বাড়াতে অবশ্যই আজকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।